ইদানিং ফেসবুক বা ইউটিউব খুললে দেখা যায় ভাইরাল ডিম। আমিও বানিয়ে ফেললাম ভাইরাল ডিম। মানুষ যেহেতু তিনজন, তিনটা ডিম দিয়েই বানিয়ে ফেললাম ভাইরাল ডিম। তো কিভাবে বানালাম সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কে কেমন আছেন, কে কে এই ভাইরাল ডিম বানিয়েছেন জানাবেন কিন্তু। তো দেখুন, আমি একটা শশাকে খুব সুন্দর একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আর এই রকম আরো সুন্দর সুন্দর কাটার একসাথে আমাকে চায়না থেকে একজন গিফট করেছে। তো আমি আমার পছন্দ মতো একটা শশাকে দেখুন পেন্সিলের মতো ঘুরিয়ে ঘুরিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। তো সাথে থাকবেন কিন্তু। ভাইরাল ডিম এত মজার আমি কিন্তু আগে জানতাম না। ঘরে থাকা একটু ডিম, শসা, একটু মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়েই কিন্তু হয়ে যায় ভাইরাল ডিম। তো দেখুন, এই তো এখন লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। তো দেখুন, আর বাকি যে শসাটা থাকে এই শসাটাকে আমি কুচি কুচি করে নেব। তো এই তো কুচি কুচি করে নিচ্ছি। ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাবে সেহেতু আমি ভিডিওটা একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এই ভাইরাল ডিমের রেসিপি বানানোর জন্য আমার আর কি কি লাগছে? আমার লাগছে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, আর লাগবে সস। তো আমি ভাইরাল ডিম বানানোর জন্য সব রেডি করে নিচ্ছিলাম, আর আমার পাশে ঘুরঘুর করছে আপনাদের ভাইয়া, আমার ছেলে। আমার ছেলে বলছে ভাইরাল ডিম আমি আগেও দেখেছি এবং মতিঝিলে এক মামার কাছ থেকে খেয়েছি। আর আমার জামাই বলছে ধুর ডিম দাও তো এমনিতে খেয়ে ফেলি। আমি তাকে ওয়েট করতে বলছি, সে আমার এই সমস্ত এই ঢং ঢং ভিডিও করার জন্য এগুলো দেখে খুবই বিরক্ত হচ্ছিল, আবার একটু মিটমিট করে হাসছিল। তো দেখুন, আমার পেঁয়াজ কিন্তু কুচি কুচি করা হয়ে গেছে, আর সব কিছু রেডি করে নিয়েই চলে যাব ভাইরাল ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। অনেকে হয়তো বকবক শুনতে ভালো লাগছে না, কি ভিডিওটা দেখা বন্ধ করে দিলেন, টেনে দেখছেন না? টেনে দেখবেন না। দেখুন, এই তো ভাইরাল ভাবে ডিমটা সিলে ফেললাম। ভাগ্যিস ইউটিউব ছিল বলে। দেখুন, ডিম কিন্তু আসলেই সেলা হয়ে গিয়েছে। দেখুন, খোসা ছাড়িয়ে ফেলেছি ইউটিউব দেখে। তো এই তো এখন ডিম আমার রেডি। আর এখন চলে যাব বানাতে। আর সাথে লাগছে কি? সাথে লাগছে সস। সসটাও রেডি করে নিচ্ছি। এই তো দুইটা দুই রকমের সস নিয়ে নিলাম, একটা চিলি সস আর একটা টমেটো কেচাপ নিয়ে নিলাম, দুই থেকে তিনটা শুকনো মরিচ। এতক্ষণে হয়তো ভিডিওটা কেউ টেনে দেখছেন বা স্কিপ করে চলে গেছেন, প্লিজ যাবেন না। দেখুন, আপনারাও বানিয়ে ফেলবেন, যারা বানিয়েছেন বানিয়েছেন, আর যারা বানাননি বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুবই খুবই অসাধারণ। চলে যাই প্রথমেই এত সুন্দর সাদা ডিম মামাকে একটু ছুরি দিয়ে দাগা দিয়ে দিলাম, কেটে দিলাম। আর এখন মরিচ ডলে নিচ্ছি। ওরে ভাই, এইরকম মরিচ ডলাডলি কিন্তু আমার খুবই ভয়, কারণ আমার হাত জ্বলে, এটা আমি সহ্য করতে পারি না। তো হেল্পিং হ্যান্ডও নাই, যেহেতু ভিডিও করব আমি নিজেই একটু মজা করে মাখার চেষ্টা করছি। দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। তো দেখুন, আমার মাখা দেখে বুঝতে পারছেন আমার কিন্তু হাত জ্বলার খুব ভয় করছে। তো এখন চলে যাব, এই তো একটা সস দিয়ে দেবো, আর একটা সস দিয়ে আমি ডেকোরেশন করে নিব। আর আমার ঘরে এই সস ছাড়া আর কোনো সসও ছিল না, শেষ হয়ে গিয়েছে। তো এখন একটা ডিম নিয়ে নিচ্ছি, সাথেই থাকুন। হাতটা ধুয়ে নিলাম, আর এখন একটু চামচ দিয়ে ফাঁক করে দিয়ে দিলাম সেই মাখানো সালাদটুকু, শসাটুকু।
এই তো একটা একটা করে তিনটাই আমি বানিয়ে নিচ্ছি। আর স্মেলটা ওরে ভাই খুবই মজার আসছিল, যেহেতু শসা, তার সাথে মরিচ, বিট লবণ, পেঁয়াজ কুচি। তো এই শসাগুলো রয়ে গিয়েছে, দেখি সেটা দিয়ে কি করা যায়। যেহেতু বিকেলে স্ন্যাক্স করব, এটা দিয়ে সাথে আরো কিছু হয়তো থাকছে। আশা করি সাথে আছেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখে যাবেন। তো এই তো তিনটাই আমার বানানো শেষ। এখন একটু ডেকোরেশন করে নেব বাকি সসটা দিয়ে। হয়ে গেল আমার ভাইরাল ডিম মামার রেসিপি। দেখুন এই গ্রেট করা শসাগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। ওরে ভাই, কখন খাবো কখন খাবো। ছেলে ছেলের বাবা তো খুব এক্সাইটেড। ছেলের বাবা একটু হাসছে, এটা খেতে আবার কেমন লাগবে। ছেলে বলছিল না বাবা অনেক মজার, আমি খেয়েছি, আর মায়ের হাতেরটা তো আরো ভালো লাগবে। তো এই তো হয়ে গেল। আর এরপর কি করলাম, যে বাকি শসাটুকু ছিল তার সাথে কয়েকটা চিপস বের করে নিলাম। আর এই তো সেই সালাদ দিয়ে চিপসগুলো দিয়ে আমাদের বিকেলের নাস্তা হয়ে গেল। যারা বানাননি তারা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ একটা নাস্তা ছিল বিকেলের নাস্তায়। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। Thanks for watching.